বাবা, তোমার চোখ কোনটা?
D
নাক? দুইটা চোখ, এই যে নাক।
A
ও, চুল কই?
D
চুল, চুল। কান কোথায়? কান,
K K
কান। ও, হাত কই? হাত? শুয়ে পড়ো কেন? হাত কোথায় বাবা? জেইন, হুম, উঠো উঠো। হাত কই? হাত, হাত। ডান হাত কোথায়? ডান হাত কোনটা? ডান হাত কোনটা?
T
এটা, হ্যাঁ, ভেরি গুড। বাম হাত এটা, ভেরি গুড। ডান পা কোথায়? ডান পা, ডান পা কই? শুয়ে পড়ছে। তোমার পেট কোথায়? পেট, পেট, এটা পেট, পেট।
P
গাল কোথায়? গাল দেখো, গাল, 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 ভেরি গুড।
P T
তোমার আঙ্গুল কই? আঙ্গুল কই? আঙ্গুল এগুলা।
E
ও, হাত। এই বাবা, বাবা, চাকা, গাড়ির কোথায়?
K
আরেকটা চাকা। তোমার কথা বলো, তোমার কথা বলো। তোমার ডান চোখ কই? ডান চোখ
O
কোথায়? ডান চোখ, ডান চোখ কোনটা? ডান চোখ কোনটা?
S T I
ডান চোখ কোনটা? বসো। জেইন হাসে। তুমি বলো, তোমার ডান চোখ কোনটা? ডান চোখ দেখাও। কই ডান চোখ? উঠো বাবা, উঠো। ডান চোখ দেখো, ডান চোখ, ডান চোখ।
I
এইটা ডান চোখ। বাম চোখ কই?
I
একটা করে দেখো, এটা ডান চোখ।
I
ঠোঁট কোথায়? ঠোঁট, ঠোঁট দেখাও। ঠোঁট কই? ঠোঁট কোথায়? টিথ কোথায়? টিথ, দাঁত,
T
দাঁত। ঠোঁট দেখাও, ঠোঁট দেখাবে না? বলবে না? ঠিক আছে, টাটা,
Tata.
Tata.